সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট CNTV রাত নটা চাটগাঁইয়া খবরত। অনর লগে আছি মুমতাহিনা তাবাসসুম রিমঝিম। শুরুতেই জানাই দির খবর শিরোনাম।
A-levels dragging you down? H N D is your shortcut to success.
চাঁদগাঁওর নৃশংস হামলার যুবকের মৃত্যু। বিজয় দিবস উদযাপন চট্টগ্রামের ব্যাগ ধরনের নিরাপত্তা জোরদার পুলিশ কমিশনার। চট্টগ্রামত জিয়া স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ ফাইনাল সম্পন্ন। ফটিকছড়ি শুরুই তিন দিন ব্যাপী মহান বিজয় মেলা। এবারে বিস্তারিত খবর।
Skip the stress, but keep the dream. H N D at Merseyside gets you abroad quicker.
চট্টগ্রামের চাঁদগাঁও থানাধীন মৌলভীবাজার এলাকার পূর্ব শত্রুতার জেরে নৃশংস হামলাত আহত যুবক ইমন দাস চিকিৎসাধীন অবস্থাত মারা গিয়ে। গত ত্রিশে নভেম্বর ভোরত পূজার লাই ফুলান্ত গেলি নয়ন মহাজন উদ্যোগ কয়েকজন তারে ধারালো অস্ত্র দিয়ে নে কুবাইয়ারে গুরুতর আহত করছে। বিস্তারিত সন রিপোর্টত।
যার স্বামী নেই সেই বুঝে কতটা কষ্ট।
চট্টগ্রামের চাঁদগাঁও থানাধীন মৌলভীবাজার এলাকাত পূর্ব শত্রুতার জেরে নৃশংসভাবে হামলার আহত যুবক ইমন দাস চিকিৎসাধীন অবস্থাত মারা গিয়ে। গত ত্রিশে নভেম্বর ভোরত পূজার লাই ফুল আনতে গেলি নয়ন মহাজন উদ্যোগ কয়েকজন তারে ধারালো অস্ত্র দিয়ে কুপাইয়ারে গুরুতর আহত করছে। চোদ্দ দিন চিকিৎসাধীন অবস্থা থাইবার পর রবিবার সকালে তার মৃত্যু হইল। এই ঘটনাত মামলা দায়ের করা হইলেও এখন পর্যন্ত কোনো আসামিরে গ্রেফতার ন করার কারণে ক্ষুব্ধ পরিবার ও এলাকাবাসী। তারা দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক বিচারের দাবিত পুলিশ কমিশনার হাসে হস্তক্ষেপ কামনা করছে।
ও এখানে পাড়াতে মাদক ব্যবসা করতে গেছিল, আমার ছেলে বাধা দিছে, তার জন্য আমার ছেলেকে হামলা করছে। যে করতে মানে নতুন ভাবে বসাইতে চাইছে আর কি, ওর জন্য বসাইতে পারে না, ও বাধা দিছে, ও আগে থেকে বাধা দিছে ওই পাড়াতে মাদক ব্যবসা করতে পারবে না, তার জন্য ওরে কোনোভাবে তো পড়াইতে পারে না।
হ্যাঁ। হ্যাঁ।
এইভাবে বাইরের থেকে মানুষ আনে ওর উপর হামলা করছে।
যার স্বামী নেই সেই বুঝে কতটা কষ্ট। আমি ওদের ফাঁসি চাই, আমি সুস্থ বিচার চাই। আমার স্বামী এলাকার মানুষের জন্য ভালো করতো। আপনারাও তো এলাকায় গিয়েছেন, সবাই বলছে ওনার কথা।
চট্টগ্রাম মলয় পুকুর পাড় মলয়বাজার, মলয়বাজারের সেনবাড়ির সামনে ইমন দাস নামে একজন যুবক নৃশংসভাবে হত্যা করছে। দীর্ঘ চোদ্দ দিন মৃত্যুর সাথে লড়াই করে না ফেরার দেশে ভোর চারটা বাজে না ফেরার দেশে চলে গিয়ে গই। ইমন দাস এমন এক ফোয়া আছিল অত্র এলাকার ভিতরে ইমন দাসের সুনাম এবং কি ইমন দাসের মতো উগ্র প্রতিবাদী পোয়া, যিবা নাকি মাদকের বিরুদ্ধে হতা হইতো, যিবা নাকি সন্ত্রাসের বিরুদ্ধে হতা হইতো, যিবা নাকি অন্যায়ের বিরুদ্ধে হতা হইতো। একজন প্রতিবাদী পোয়ারে নয়ন নামে, যে তাদের ভাষ্য অনুসারে নয়ন নামে রাউজানেতে দুর্দান্ত সন্ত্রাসী আই, মাদক কারবারি নয়ন আই, দুর্দান্ত সন্ত্রাসী আই ইমনেরে এমন নৃশংসভাবে কোবাইয়ে যেভাবে মানে কি উগ্র মানুষ মানুষের নকবা। ইমন দাস ভোর চারটা সাড়ে চারটার দিকে বাসাতে উঠি পূজার ফুল তুলি বেলা বলি বারোইয়ে পূজার ফুল আনিবার সে সুযোগ ন, নয়ন দাসে তার উপরে আক্রমণ চালায় যা, একের পর এক কোবায় এবং কি দশ বারো জন সন্ত্রাসী মিলে এলোপাতারি কোবাই। এবং কি যখন যে মুহূর্তে ইমন দাসের মা দেখি গিয়ে ফোয়ারে বাঁচাবেলা গিয়ে ওই মুহূর্তে মা এবং কি ইমন দাসের স্ত্রীর উপরে কিরিচ লই দৌড়ানি শুরু করে। লাশ পর্যন্ত এটাতে আহত অবস্থায় সিরাং মেডিকেল আনিলে চোদ্দ দিন মৃত্যুর সাথে লড়াই করে না ফেরা দেশে চলে গিয়ে ইমন দাস। ওনারা কি সন, ইমন দাসের বাড়ি হয়েছে পটিয়া আর নয়নের বাড়ি হয়েছে রাউজান। রাউজানেতে এই এলাকায় আয় মাদকের ব্যবসা করি বেলা বলি ইমন দাস বাধা দিলে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়। অতএব আরা সমাজে যারা আছি আরা মাদকের না হই, মাদকের বিরুদ্ধে যেভাবে ইমন দাস প্রতিবাদ করছে, এই প্রতিবাদ করে নিজের জীবন দিয়ে তবুও মাদকের না হন। অতএব মাদক আর সমাজ নষ্ট করে, মাদক আরো পরিবেশ নষ্ট করে, মাদক উগ্র পরিবার ধ্বংস করে। মাদকের বিরুদ্ধে আরা রুখে দাঁড়ান করিব। আজ ইয়া উগ্র মা তার সন্তান হারাই কি অবস্থা হয়ে গিয়ে, বাপ তো অবস্থা খারাপ, আর স্ত্রী মাত্র দেড় বছর বিয়ে হয়ে যায়, এখনো ছেলে সন্তানের মুখ ন দেখে। স্ত্রী তার যে হল্লে ভালোবাসত ইমন দাস তারে, স্ত্রীর মুখের ভাষা উনিলে আরা বোঝা বুঝিতে পারে, কিন্তু ইমন দাসের যে প্রিয় খাবার কিন আর ইমন দাসের হাবাজ না পারিব স্ত্রী শোকে কাদর হয়ে গিয়ে। অতএব এই হত্যাকাণ্ডের দ্রুত আসামি গ্রেপ্তার করে বিচার দাবি জানাইয়ে পরিবার ভগতে। শাহরিয়া সুমন, CNTV, Chittagong.
চট্টগ্রামের মহান বিজয় দিবস উদযাপনের ব্যাগ ধরনের নিরাপত্তা জোরদার করাই বলে জানাই পুলিশ কমিশনার। বিস্তারিত সন রিপোর্টত।
ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন সমূহের যে সমস্ত দুর্বৃত্ত কুচক্রী যারা আছে, তারা এবং এই ধরনের ভাড়াইটে খুনি, এই ছোট সাজ্জাদ এবং তার বাহিনী, এগুলো তো সন্ত্রাসী এবং ভাড়া খাটা খুনি, এগুলো এরা একযোগে একসাথে হয়েই এরা নানা রকমের উপদ্রব তৈরি করবে বা করেছে, ভবিষ্যতে করার সমূহ আশঙ্কা আছে। এদেরকে সমূলে বিনাশ করা, এদেরকে প্রতিহত করার ব্যাপারে আমাদের অনেকগুলো কার্যক্রম আছে। জামিনের বিষয়টা যেটা হচ্ছে, একজনের বিরুদ্ধে হয়তো বিশটা পঁচিশটা মামলা আছে, হয়তো একটাই জামিন পাইছে, ওর বিরুদ্ধে আরো মামলা আছে। তো একটা মামলা জামিন পাওয়া মানে এই না যে বেরিয়ে যাবে। তো শেষ পর্যন্ত যাতে বেরোতে না পারে যাদের নাম বলছে, সেই জন্য যা যা ব্যবস্থা নেওয়ার ইতোমধ্যে আমরা গ্রহণ করি।
শহীদ জিয়া স্মৃতি সংঘ কর্তৃক আয়োজিত দ্বিতীয়তম বার্ষিক শর্ট পিচ জিয়া স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের ফাইনাল খেলা উৎসব মুখর পরিবেশের মাধ্যমে অনুষ্ঠিত হইয়ে। খেলারে কেন্দ্র করিয়ানে এলাকার ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা ও আনন্দ ঘন পরিবেশের সৃষ্টি হয়। বিস্তারিত সন রিপোর্ট।
ভাই ব্যাটিং হচ্ছে আমাদের প্রধান অতিথি।
শহীদ জিয়া স্মৃতি সংঘ কর্তৃক আয়োজিত দ্বিতীয়তম বার্ষিক শর্ট পিচ জিয়া স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের ফাইনাল খেলা উৎসবমুখর পরিবেশত অনুষ্ঠিত হইল। খেলারে কেন্দ্র করিয়ে এলাকার ব্যাপক উৎসাহ, উদ্দীপনা, আনন্দ ঘন পরিবেশের সৃষ্টি হইল। অনুষ্ঠানও প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব ইমাদ এরশাদ। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখি জনাব জমির উদ্দিন মানিক, জনাব মোহাম্মদ ইলিয়াস, জনাব মোহাম্মদ বাবলু, জনাব মোহাম্মদ ইমন। এছাড়া অনুষ্ঠানত উপস্থিত আছেন রাশেদ কামাল, মোহাম্মদ বাপ্পি, শহীদুল্লাহ চৌধুরী, খোরশেদ আলম, শওকত রেজা, মোহাম্মদ খোকন, মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ সরোয়ার এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও নেতৃবৃন্দ অকল। ফাইনাল খেলার পুরস্কার বিতরণ অনুষ্ঠানত প্রধান অতিথির বক্তব্য তিনি হই মাদকত্বন দূরে থাকতে হইলে খেলাধুলার কোনো বিকল্প নাই। খেলাধুলা যুব সমাজরে সুস্থ, সচেতন, শৃঙ্খলাবোধ করি তুলে, তাই ইতারা সঠিক পথে আগাই দিতে হইলি পরিবার, সমাজ ও আর আর সবাইরে এক ফরে হামগরণ করিব। তিনি আরো হই আয়ুন আরা ব্যাকে মিলি যুব সমাজরে পরিবর্তন করে এবং সুন্দর সুস্থ মাদকমুক্ত সমাজ গড়ি তুলি।
সোশ্যাল মিডিয়াটা আমরা যেভাবে এটা এটা একটা আমরা কমপ্লিটলি মিসইউজ করতেছি, এটার কিন্তু গুড ইউজও আছে, কিন্তু আমরা বেশিরভাগ সময় যারা তরুণ সময় আছে, আপনি ব্রেনের মস্তিষ্কে যে ডোপামিনটা আছে এটা আমরা সোশ্যাল মিডিয়াতে ইনভেস্ট করে ফেলতেছি, যেটা আমাদের অন্য জায়গায় ইনভেস্ট করার কথা। আমি মনে করবো এটাই সবচেয়ে বড় একটা রিজন। এটা থেকে বের হওয়ার জন্য খেলাধুলা, শরীর চর্চা, যে কোনো অ্যাক্টিভিটি এটা হইতে পারে, শুধু খেলাধুলা বলে না। হার জিত তো একটা খেলার অংশ, এটা হবেই। যারা কেউ একটু বেশি কনফিডেন্ট নিয়ে খেলছে, পরিশ্রম করছে, তারা জিতবে। যারা একটু ঘাটতি ছিল তারা লুজ করছে, কিন্তু এটা একটু বড় বিষয় না। এটার মধ্যে একটা টিম স্পিরিট থাকতে হবে, একটা স্পোর্টসম্যানশিপ থাকতে হবে। যাক, আমরা এই খেলার মাঠে অংশ করছি, এখান থেকে আমরা কিছু শিখে যাব, এটাই আমার কষ্ট। আলহামদুলিল্লাহ, কত সুন্দর একটা আমাদেরকে পরিবেশ দিছে। আমি মনে হয় না লাস্ট কখন এরকম শীতের মৌসুমে আমি লাস্ট এরকম খেলা দেখছি। মাশাআল্লাহ, thank you ইশামকে যে আমাদেরকে এরকম একটা উপহার দেওয়ার জন্য, এরকম একটা খেলা।
তারিখে দেখবেন ইনশাআল্লাহ
All the best.
আতে বহুত খুশি লাগে। আজ জিএসসি সংসদ পশ্চিমবঙ্গের যারা নেতৃবৃন্দ আছেন, আই তারা আর পক্ষতুন আর অন্তঃস্থলতুন এবং দলের পক্ষতুন আর আর নেতা আলহাজ আসাদুল্লাহ ভাইয়ের পক্ষতুন আই তারা ধন্যবাদ জানাই। আজকের যে অনুষ্ঠান সুন্দর, ইনশাল্লাহ আর আগামী দিনত আশা করছি আমরা আরো যত আরো যেন উত্তরোত্তর বৃদ্ধি হয়।
আয়োজকদেরকে ধন্যবাদ। একটা প্রবাদ আছে, সুস্থ মস্তিষ্ক বিকাশের জন্য সুস্থ বিনোদনের প্রয়োজন। বিনোদন যদি আমরা দিতে না পারি, তাহলে আমাদের মস্তিষ্ক বিকশিত হবে না।
মাদক এবং যুব সমাজকে সঠিক পথে পরিচালনা করার জন্য ক্রীড়া, লেখাপড়া আর ক্রীড়ার বিকল্প নাই।
লেখাপড়া করে নিজের দেশকে গঠন করবে, নিজেকে গঠন করে এবং দেশের মানুষকে কিছু দেবে। এর পাশাপাশি কিন্তু খেলাধুলার গুরুত্ব কিন্তু কম নয়। খেলাধুলা মানুষের শারীরিক এবং মানসিক সুস্থতা দান করে। এবং একটা কথা সবাই বলে, ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে মাঠে চল।
যারা আয়োজন করেছেন, এরকম আরো আমাদের সমাজের আরো যারা নেতৃবৃন্দ আছে, যারা ঈসা মানিকের মতো আরো যারা আছেন, সবাই এইসব খেলাধুলায় সবাই এগিয়ে আসুক। যত বেশি ক্রিকেট, ফুটবল থেকে শুরু করে যত ধরনের খেলা আছে, এইগুলো যদি এইভাবে আয়োজন করা হয়, তাহলে আমাদের যুব সমাজ মাদক থেকে এবং বিভিন্ন ধরনের খারাপ অভ্যাস থেকে তারা পরিত্রাণ পাবে এবং তারা খেলাধুলার প্রতি একটা তাদের আগ্রহ তৈরি হবে।
এই বছরের প্রথম ফাইনাল মারছি, ইনশাল্লাহ আরো সামনে খেলা হবে। তাদেরকে সমান বলতে আসলে তাদের প্রতি আমার অনেক কৃতজ্ঞতা ও ধন্যবাদ। তারা আমাকে এই প্রথম সিজনের প্রথম উইনিং এ নিয়ে গেছে, ইনশাল্লাহ তাদেরকে নিয়ে সামনে আরো টুর্নামেন্ট নিব। আমার দলের নাম হচ্ছে ভিলেজ অফ নজমিহাট।
চট্টগ্রাম আট আসনের মাটি ও মানুষের নেতা জনাব আলহাজ এরশাদুল্লাহ সুযোগ্য পুত্র ইমাদ এরশাদ ভাই ইচ্ছা আর আছে, তারা আর পক্ষ থেকে ধন্যবাদ জানাই, টিম কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
করছি সবাই যাতে একসাথে আসুক, সমাজকে বদলাই আমরা এবং বিভিন্ন আসক্ত থেকে আমরা বেরিয়ে আসি। এবং অনেকজন দেখছি মানে যারা গেমস খেলছে তাদের থেকে বেরিয়ে আসার জন্য এই আমাদের এই উদ্যোগটি, এবং এটাতে আমাদের সফল কিছু হবে চেষ্টা করছি আমরা।
ফটিকছড়ি উপজেলার মাঠত মহান বিজয় দিবস উপলক্ষে তিন দিন ব্যাপী বিজয় মেলা অনুষ্ঠিত হইয়ে উদ্বোধন করছি উপজেলার নির্বাহী অফিসার সাইদ মোহাম্মদ ইব্রাহিম। বিস্তারিত সন রিপোর্টত। মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর উপলক্ষে ফটিকছড়ি উপজেলার পরিষদের উদ্যোগত উপজেলার মাঠ প্রাঙ্গণত তিন দিন ব্যাপী বিজয় মেলা অনুষ্ঠিত হই। গত চোদ্দই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখত এই বিজয় মেলার শুভ উদ্বোধন করা হই। আনুষ্ঠানিকভাবে বিজয় মেলার উদ্বোধন করছি ফটিকছড়ি উপজেলার নির্বাহী অফিসার জনাব সাইদ মোহাম্মদ ইব্রাহিম। উদ্বোধনী বক্তব্য তিনি মহান মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করিয়া।
A levels dragging you down? H N D is your shortcut to success.
দেশ গঠনের লাই ব্যাকেরে ঐক্যবদ্ধভাবে হাম করিবার আহ্বান জানাই। উক্ত বিজয় মেলাত বীর মুক্তিযোদ্ধা, জনপ্রতিনিধি, সরকারি কর্মকর্তা কর্মচারী, শিক্ষক শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ উপস্থিত আছিল। মেলারে ঘিরিয়ে এনে উপজেলার মাঠ প্রাঙ্গণত আছিল উৎসবমুখর পরিবেশ। মেলাত বিভিন্ন স্টল, সাংস্কৃতিক অনুষ্ঠান ও মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রদর্শনী দর্শনার্থী সকলরে বিশেষভাবে আকর্ষণ করছে। তিন দিন ব্যাপী এই বিজয় মেলা মহান মুক্তিযুদ্ধের ইতিহাস নতুন প্রজন্মের হাতে তুলে ধরিবার পাশাপাশি বিজয়ের আনন্দরে আরো প্রাণবন্ত করে তুললি। সুপ্রিয় দর্শক, শেষ করে প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্স সিএনটিভি রাত নটা চাটগাঁইয়া খবর। এমন আরো বহুত তথ্যবহুল খবর নয় অনানবাজে চলে এসুন। ততক্ষণ পর্যন্ত ভালো তাহন, সুস্থ তাহন আর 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 C N T V C T G C N T V news Facebook page follow করুন আর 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 সিএনটিভি সিটিজি চাটগাঁইয়া নিউজ চাটগাঁইয়া খবর অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।